Guys, welcome back to my channel. আমি অনিন্দিতা, চলে এসেছি তোমাদের সঙ্গে আরেকটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে আমার ননদের বাড়িতে কার্তিক ঠাকুর দিয়ে আসতে। তো এখন প্রথম যাব, ও যেহেতু ওটা ওর বাপের বাড়িতে ফেলা হয়েছিল, তো এখন ওর এখান থেকে নিয়ে গিয়ে শ্বশুর বাড়িতে দিতে যাবো। তো চলো। কার সাথে যাচ্ছিস? এটা কি? এটা কথা বলো।
চলো না আমার না,
যাচ্ছি হচ্ছে আমার বড় মার বাড়িতে ঠাকুর আনতে। কার্তিক ঠাকুর সেই মুখ বাঁধাই আছে। এখন এটা নিয়ে যাব ননদের বাড়িতে। আর ওই যে আমার হাজবেন্ড আর আমার মাম্মাম যাচ্ছে।
এখন আমরা চলে এসেছি মিষ্টির দোকানে, এখান থেকে মিষ্টি নিয়ে নেবো।
দেখ দেখ দেখ, আমার বরটা হেভি বাজি, হাত করেছে।
এটা হচ্ছে ছোট কাচারি, আমরা এখানে কোনোদিন আসিনি, আর প্রথমবার এলাম, কিন্তু খুব ভালো লাগছিলো জায়গাটা দেখতে, কিন্তু নামা হয়নি যেহেতু ওখানে যাব তাড়াহুড়ো আছে, তাই তো অবশ্যই এখানে একদিন পরে এসে তোমাদের ভিডিও করে দেখাবো।
ও কাশফুল হয়েছে।
তো চলে এসেছি দেখো আমার ননদদের বাড়িতে। তো এখানে ও মাম্মার পিছনে পিছনে ঘুরছে মাম্মাম। আর চলো এখন ওদের ঘরে যাওয়া যাক।
আ গয়া।
ওই যে ক্লিপ ঢোকাই, ক্লিপ ঢোকা পকেটে।
ওটা কার ফোন? ওটা কার ফোন?
ওটা আমার, তুই মামাটা চিনতে পারছিস না?
আমরা চলে এসেছি আমার ননদের বাড়ি। ইয়ে মামাম তাকাও। বাড়ি এসে আমাদের ফার্স্টে খেতে দিয়েছে। এটা কিসের? চিকেন পকোড়া?
হুম,
চিকেন পকোড়া দিয়েছে। মাম্মাম চিকেন পকোড়া খাবো তো?
আমার নেই।
আমাদের এখন খেতে দিয়েছে চা, মিষ্টি আর সিঙ্গারা।
এরকম ভাবে খা, নিচু কর, মাথা নিচু কর, এরকম ভাবে নিচু হয়ে খা, নিচু হ, আরো নিচু হ।
আমার হাজবেন্ড।
হ্যাঁ, ওর মধ্যে থেকে তুলবি না মিষ্টি।
তারপরে এখানে চা দিয়ে গেল, এখন এখানে বসে বসে চা খেয়ে নিলাম। তো এখন যাবো হচ্ছে বাড়ি। আর ভুল করেছিলাম যাওয়ার সময় একটা গায়ে দেওয়ার কিছু নিয়ে যাইনি, আসার সময় প্রচুর ঠান্ডাও লাগছিলো, তো বুদ্ধি করে মাম্মামের জন্য একটা টুপি নিয়ে গেছিলাম। তো আজকে আমাদের একটা জন্মদিন বাড়িরও নিমন্ত্রণ আছে, তো এখানে চলে এসেছি গিফট কিনতে। তো দেখি কিছু গিফট দেখছি যে ওকে কি দেওয়া যায়। তারপরে এখান থেকে একটা গিফট নিয়ে নিলাম, নিয়ে চলে যাব হচ্ছে এখন হচ্ছে বাড়ি।
বাড়ি চলে এসেছি, এসে আর ছেলেকে রেডি করে ওকে আর মাম্মামকে পাঠিয়ে দিয়েছে জন্মদিন বাড়িতে। আমি যাবো একটু পরে, তাই এখন একটু রেস্ট নেবো, তারপরে যাবো হচ্ছে বার্থডে বাড়িতে।
তো তারপরে আমি এখন যাব হচ্ছে জন্মদিন বাড়িতে। তো ছেলে চলে গেছে যেহেতু, তাই এখন একা একাই যাচ্ছি। তো চলো ওখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি। তো দেখো চলে এসেছি, এখানে এসে দেখলাম যে এখানে ডেকোরেশন চলছে।
এই দেখ তোটা
আর এখানে বাড়ির ডেকোরেশনটা খুবই সুন্দর করেছে। আমাদের একটা দাদার মেয়ের জন্মদিন, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর সাজিয়েছে। তো চলো ভিতরটা তোমাদের সুন্দর করে দেখাই। তো এই হচ্ছে গেটটা, এখানে দেখো সুন্দর পার্পেল আর হোয়াইট কালার বেলুন দিয়ে সাজিয়েছে, বেশ ভালো লাগছিল দেখতে।
মামাটা এই যে এটা হচ্ছে ডেকোরেশন। আচ্ছা মাম্মাম
তো চলো তোমাদের বার্থডে গার্লকে দেখিয়ে দিই। তো তার আগে চলো এখানে ডেকোরেশনটা দেখিয়ে দিই। এখানে ঢুকে দেখলাম এরা সবাই নাচানাচি করছিল বাচ্চারা। আর এই হচ্ছে ডেকোরেশনটা, কত সুন্দর হয়েছে দেখো, কত ভালো লাগছে দেখতে। আমার তো পার্সোনালি খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে প্লিজ সবাই একটু কমেন্টে জানিও। তো চলো এবার তোমাদের বার্থডে গার্লকে দেখাই। তো এখানে দেখো এই হচ্ছে আমাদের বার্থডে গার্ল ঋষিতা, ওর আজকে বার্থডে, সবাই ওকে উইশ করো যাতে ও ভালো থাকে।
আস্তে।
তো এখানে যেহেতু সব বাচ্চারা নাচানাচি করছিলো, আমি এখানে বসে নিজেকে একটু ক্যামেরাবন্দি করলাম আর ছেলেকেও দেখালাম। তো এখন দেখো এখানে কেক কাটা হবে, তো সবাই এখানে তার জোগাড় হচ্ছে। তো চলো তোমরাও দেখতে থাকো কেক কাটা বার্থডেটা।
তারপরে দেখো এখানে কেক খেয়ে নিলাম, কেকটাও খুব সুন্দর ছিল। তারপরে চলে এসেছিলাম ছাদে, এখানে খাওয়া দাওয়ার জায়গা। তো দেখো এখানে ডেকোরেশনটাও খুব সুন্দরভাবে করা হয়েছে। তো চলো এখন মাম্মামেরও খিদে পেয়ে গেছে, তাই ওকে যেহেতু খেতে দেবো, তো সবাই এখানে বসে গেছে, আমিও বসে পড়লাম একেবারে খেতে, কেন রাতও অনেকটাই হয়ে গেছিলো। তো মেনুতে কী কী ছিল তোমাদের বলে দিই। ফ্রাইড রাইস, মাংস, আর ভেজিটেবল চপ, সব কিছু মোটামুটি ভালোই হয়েছে। তো তোমরা সবাই ভালো থেকো, আর সবাই প্লিজ কমেন্টে জানিও কেমন হয়েছে, আর সবাইকে পাশে থাকার অনুরোধ রইল। টাটা।